আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
আজিবার মণ্ডল।
আচ্ছা, পাশে এটা আপনার স্ত্রী না?
হ্যাঁ জি।
আপনার নাম কি?
কামরুন নাহার।
আচ্ছা, সমস্যা মূলত আপনার, তাই না?
জি, চোখের সমস্যা, ডান চোখে।
চোখের সমস্যা শুনলাম। কোন চোখে সমস্যা হচ্ছে আপনার? ডান চোখে।
দেখেন
কিভাবে শুরু হয় সমস্যাটা একটু বলেন তো বিস্তারিত।
সমস্যা, ওই কাজে গেছিলাম,
কিসের কাজ করতেন?
রাজমিস্ত্রির কাজে যায় একটা ঘর ভাঙতে লাগছিলাম, ওই ঘরে মসি টিনের মশাটা চোখে লাগেছিল, লাগার পরে এই অবস্থা।
হ্যাঁ, ও, টিনের যে মরিচা থাকে ওইটা আপনার চোখে কি আঘাত লাগছিল নাকি গোড়া ভেতরে পড়ছিল?
মরে মরেছে না, ওই আঘাতে মানে সুইটি আসি মশা।
হ্যাঁ, এটা কতদিন আগের ঘটনা?
চার মাস হচ্ছে।
চার মাস।
চার।
সমস্যা যখন হয় তারপরে কি পদক্ষেপ নিয়েছিলেন?
ডাক্তারের কাছে গেলাম, গোকুলনগর চোখের ডাক্তারের কাছে। গোকুলনগর যায় ডাক্তারে দেখালাম, ডাক্তার দেখে মেখে বলে কি দ্রুত, মানে যত দ্রুত অপারেশন করা যায়। হুম। তখন ধরেন টাকা পয়সা কোন পাবো, যে কিস্তি উঠাইলাম তিরিশ হাজার, ওটা শেষ হয়ে গেল, হইলো না। একটা ছাগল বেচনি পনেরো হাজার, ওটা ফুরিয়ে গেল। তারপর পঁচিশ হাজার নিয়ে আসলাম ধার করি, ওটাও ফুরিয়ে গেল। তারপর ওরা আর অপারেশন করলো না, ডেট দিল তিন তারিখে, করলো না, ডাক্তার মিলাইতে পারলো না, করলো না, ছাড়িয়ে দিলি কিশোর দিকে না।
এটা কি ঈশ্বরদী গোকুলনগর?
পরে
ওখানে কোন কোন ডাক্তারকে দেখাইছিলেন?
ওটা কার্ড আছে আমার কাছে
নাম খেয়াল নাই। আচ্ছা, ওনার ওনার আন্ডারে আপনার এই টাকাগুলো খরচ হয়
রঞ্জন।
না, ওনার কাছ দিয়ে আর পাবনায় দিয়ে।
তাহলে? ও, পাবনাতেও দেখাইছিলেন। আচ্ছা, এখন কোথায় চিকিৎসা করাচ্ছেন? কোনো
এখন হেলে ইনাতপুর সিরাজ।
সিরাজগঞ্জ। ওখানে কি মানে অপারেশনটা কি ওখানে হবে নাকি?
হ্যাঁ ওখানেই, হ্যাঁ ওখানে।
ওখানে হবে। আচ্ছা, আপনাদের ছেলে মেয়ে কয়জন?
তিনটা।
তিনটা ছেলে মেয়ে।
হুম।
মানে কোনো ছেলে কি ইনকাম করে? কোনো টাকা পয়সা কোনো ইনকাম নেই?
না, কোনো ছেলেই এখনো করে না। ছেলেই তো অসুখ হয়ে মরে যায়, ছেলে করে না এখনো।
ছেলে অসুস্থ।
হ্যাঁ, ছেলের পিছনে অনেক টাকাই খরচ হয়ে গেছে, ছেলে তো বাঁচেই নাই।
ও, আর আপনার স্বামীর পিছনে মানে কত টাকা খরচ হলো এই চার মাসে?
চার মাসে তাও তো একটা অপারেশনের টাকা যেরকম চাইছে ওরকমই হয়, শেষ হয়ে গেল।
পঞ্চাশ ষাট হাজার এরকম।
হ্যাঁ, এরকম শেষ হয়ে গেল।
ষাট হাজার উপরেই গেছে,
এই টাকাটা কি মানে এর মধ্যে কত টাকা ধার করছেন?
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। মানে কোনো ব্যক্তির থেকে ধার নেওয়া না কোনো এনজিও থেকে লোন নেওয়া হয়?
না, লোন নেওয়া ছিল এনজিওর থেকে তিরিশ হাজার, ওটা তো আগে আগে প্রথমেই শেষ হয়ে গেল।
হুম।
পরে একটা ছাগল বেচলাম, ওটাও শেষ। পরে পঁচিশ হাজার টাকা ধার নিয়েছে, ওটাও শেষ।
তো ধারের টাকা কিভাবে পরিশোধ করবেন?
এখন সুস্থ মুস্থ হলে কামাই টামাই করি,
কাজ করে তো এভাবে। এখন কি আপনি ডান চোখে দেখতে পান?
মানে হালকা শোয়া শোয়া।
হালকা দেখতে পান।
যদি দেরি করা যায় তাহলে চোখ এক একবারে মরিয়ে যাবে, আর যদি করা যায় তা দেখা যাচ্ছে যে ফিরলে ফিরতে পারবে, না ফিরলে না ফিরবে।
আচ্ছা, অপারেশনটা কি মানে কোনো লেন্স লাগাবে কিনা বা কিরকম কি কিছু বলছে অপারেশনে?
হ্যাঁ লেন্স লাগাবে।
লেন্স লাগাই দিবে। চোখের ক্ষতিটা হয়েছে কোন জায়গায় মূলত? আপনার যে সাদা অংশ বা
এই যে না, এই যে কন্যা, এই কন্যা দিতে বলছিল।
আপনার হাতে চশমা দেখলাম, সবসময় কি এটা পরে থাকতে বলছে ডাক্তার?
হ্যাঁ, যে সবসময়
এমনিতে আপনি যখন চশমা বাদে থাকেন তখন কি চোখ দিয়ে পানি পড়ে নাকি?
পানি সবসময় মানে পড়তেই।
ও, তো এখন আপনারা কি চিন্তা করতেছেন? অপারেশন করানোর জন্য ডাক্তার যেটা বলছে এভাবে আগাচ্ছেন নাকি?
হ্যাঁ, অপারেশন তো করাই লাগবে। হ্যাঁ হ্যাঁ, ডাক্তারের কথা মতোই অপারেশনটা করাই লাগবে।
কত টাকা লাগবে কি বলছে ডাক্তার সিরাজগঞ্জ
ডাক্তার বলছে যে পঞ্চাশ ষাট হাজার তো লাগবেই।
শুধু অপারেশনের জন্য?
হ্যাঁ, অপারেশনের জন্য। আর ওষুধপাতি তো বাদ বাকি আছেই,
আচ্ছা, এখন টাকার ব্যবস্থা কিভাবে করতেছেন অপারেশনের জন্য?
ঠিক আছে, এখন ওই যে ধার দেনা হচ্ছে।
আপনাদের নিজেদের কোনো টাকা পয়সা নাই?
না
নিজের আর কিছুই নাই।
আপনাদের কোনো কিছু এরকম নাই যে জমি টমি বিক্রি করা বা
না না, ভূমিহীন।
না, জমি নাই, আমি তো ভূমিহীন, জমি নাই তো।
এটা আপনাদের নিজেদের জায়গা না যেখানে
না
না, এটা আমার
থাকেন?
না না,
মার বাড়ি।
ও, আপনাদের কোনো মাঠের জমি টমিও নাই যেগুলাতে কোনো
হুম, মানে একবারে ভূমিহীন না।
কোনো জমি নয় আপনাদের? আপনাদের এখানে যে বাড়ি করে আছেন এই জায়গাটা আপনাদের না শুধু ঘরটা আপনাদের এরকম?
হ্যাঁ, শুধু ঘরটাই আমার।
ও, আপনার ইনকামের উপরে সংসারটা চলতো মূলত না?
ইনকাম রাজমিস্ত্রি কাজ।
রাজমিস্ত্রিই কাজ করতেন। এখন চার মাস ইনকামও বন্ধ, আপনার ছেলেও অসুস্থ, আবার আপনার পিছনে পঞ্চাশ ষাট হাজার টাকা খরচ অলরেডি হয়ে গেছে, সামনে আবারও এরকম অ্যামাউন্ট লাগবে, সবই ধার দেনা করেই করতেছেন।
এই ছেলেও অসুস্থ, অল লাগবে, সবই ধার দেনা।
তো এখন আপনার যে যে পরিস্থিতি তাতে যত দ্রুত সম্ভব অপারেশন করাতে হবে।
হ্যাঁ, দ্রুত।
আনুমানিক কতদিন সময় আপনাদের? এক সপ্তাহের মতো সময় আছে অপারেশনের?
সামনে বুধবারে
সামনে বুধবারে, আজকে হচ্ছে শুক্রবার, চার পাঁচ দিন সময় হাতে আছে আপনাদের, তাই না?
শুক্র
এর মধ্যে কি কিছু টাকা আপনারা সংগ্রহ করতে পারছেন ধার দেনা করে? মানে কিরকম সংগ্রহ হলো, কত টাকা শর্ট আছে একটু?
হাজার তিরিশেক হয়েছে।
তিরিশ হাজার হয়ে গেছে না?
হ্যাঁ,
আর আর বিশ তিরিশ হাজার টাকা হলেই হয়ে যাবে এরকম।
আর বিশ তিরিশ হাজার।
আপাতত যাওয়া যাইতো।
ও, তো আমাদের অনেকেই অনেকভাবে সহযোগিতা করে থাকেন। আমরা তো অসহায় মানুষদের নিয়েই মূলত কাজ করি।
জি
আমাদের হচ্ছে দেশের এবং প্রবাসের অনেকে আছেন যারা আমাদের সাথে যুক্ত হয়ে অনেক মানুষের সহযোগিতা করে থাকেন।
জি
হ্যাঁ, তো আমি আপনার জন্য একটু চেষ্টা করে দেখি যদি কিছু টাকার ব্যবস্থা করতে পারি, হয়তো তাহলে আপনার মানে সম্পূর্ণ টাকাটা তাহলে আর ঋণ করতে হতো না, ধার দেনা করতে হতো না, তাই না?
জি আপনি না,
আমার স্বামীর চিকিৎসার জন্য অনেক টাকাই লাগবে। ছেলে অসুস্থ, অনেক টাকা ফুরিয়ে গেছে, ছেলে তো বাঁচাই না, তিন মাস ধরে আমার ছেলে কিচ্ছু খাইছিল না, একদম অসুস্থ বিছানায় পড়েছিল। অনেক জায়গায় গেছি, কত জায়গায় যাওয়ার পরে আমার ছেলে ভালো হয়ে গেছে। তাই আমার টাকার কথা কিচ্ছু মনে হয় না এখন, তাও আমি এখনও ঋণ আছি। তারপরে যে চোখে হয়েছে, এখন চোখের জন্য আমি এখন মেলা টাকা লাগতেছে আমার। এই টাকাগুলো যদি আপনারা পাশে থাকতেন তাহলে একটু সহযোগিতা করলে আমার উপকার হইতো।
আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমার এত ধার দেনা করা লাগতো না। হুম, আপনারা যদি একটু সহায়তা করেন তাহলে আমার এই ধার দেনাগুলো লাগবে না। আমার ইচ্ছা ছিল না যে মানুষের কাছে হাত পাতা, এখন পরিস্থিতি শিকার সবাই, আপনারা একটু আমার পাশে দাঁড়ায়েন।
আমিও সেটাই বলবো যে যারা ভিডিওটি দেখলেন, যদি আপনাদের সুযোগ থাকে তাহলে ওনাদের একটু সহযোগিতা করবেন। আসলে কেউ তো ইচ্ছা করে মানুষের কাছ থেকে সাহায্য সহযোগিতা নেয় না, এখন নিরুপায় হয়ে গেছেন ওনারা। ওনাদের কোনো জমি নাই সেটা বিক্রি করবেন, বা কোনো গরু নাই, ছাগল ছিল সেটা বিক্রি করে এর আগে চিকিৎসা করার জন্য খরচ হয়ে গেছে। ওনার কোনো বড় ছেলেও নাই যে ইনকাম করে, জমানো কোনো টাকা পয়সাও নাই, নিজেদের কোনো জমি নাই, অন্যের জমিতে ঘর করে থাকেন আর কি। তো শুধু এই রাজমিস্ত্রির কাজ করে যে ইনকামটা হতো ওটা দিয়ে সংসার চলতো। আহামরি সেরকম ইনকামও হয় না, তাই না? যে ইনকাম সংসার চালানোর পরে যেন অনেক টাকা জমাবেন এরকম কোনো সুযোগ নাই।
না না না, ওরম কোনো সুযোগ নাই।
কাজ করলে পার ডে কি পাঁচ সাতশো এরকম বা এক হাজার পাঁচ ছয়শো পেতেন, তাই না, একদিন কাজ করলে?
পাঁচ পাঁচ ছয়শো পাঁচ ছয়শো একদিনে।
তো এই হচ্ছে ওনাদের অবস্থা। আসলে পাঁচ ছয়শো টাকা একদিন ইনকাম করলে খাওয়ার খরচের পেছনে চলে যায় চার পাঁচ জনের সংসারে এরকম। আসলে চোখটা মানুষের একটা খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্গ। এই চোখ যদি নষ্ট হয়ে যায় বা চোখে যদি মানুষ না দেখতে পায়, এটা তো খুবই কষ্টদায়ক। কেউ যদি জন্ম থেকে অন্ধ হয় তার বিষয়টা ভিন্ন, সে আসলে অভ্যস্ত হয়ে যায়। কিন্তু একটা মানুষ চোখে দেখতে পাচ্ছে, কোনো একটা কারণে হঠাৎ করে যদি চোখে দেখাটা বন্ধ হয়ে যায়, তখন তার চলাফেরা, তার কাজকর্ম সব কিছুই মানে খুবই সমস্যা হয়ে যায়। একটাবার আমরা যদি চোখ বন্ধ করে থাকি তাহলে উপলব্ধি করতে পারবো যে দুনিয়াটা পুরোপুরি অন্ধকার হয়ে যাবে, নিজের কোনো কাজকর্ম করতে পারবে না, অন্যের উপর ডিপেন্ডেবল হয়ে যেতে হবে। তো আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা যতটুকু পারেন, আমরা তো অনেক সময় এরকম পরিবার নিয়েও কাজ করি যাদের কয়েক লক্ষ টাকা প্রয়োজন চিকিৎসার জন্য, সেই ব্যবস্থাগুলোও হয়ে যায়, আপনারা অনেকে সহযোগিতা করেন। তো ওনার জন্য খুব বেশি টাকা প্রয়োজন না, ওনারা অলরেডি ধার দেনা করে তিরিশ হাজার টাকা ব্যবস্থা করে ফেলছেন, আর মাত্র বিশ তিরিশ হাজার টাকা হলে ওনার অপারেশনটা হবে। তো আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, খুব দ্রুতই আমরা ওনার চিকিৎসার টাকাটা ব্যবস্থা করে ফেলতে চাচ্ছি। একটু সময় দেন, ভিডিওটা করা হলো, আমরা এক সপ্তাহ বা দশ দিন সময় লাগবে আর কি, হ্যাঁ এরকম সময় নিয়ে থাকি।
ঠিক আছে,
আপনারা কি নামাজ কালাম পড়েন?
হ্যাঁ, নামাজ পড়ি আমি
নামাজ পড়বেন পাঁচ ওয়াক্ত, হ্যাঁ সব কিছু আল্লাহই ব্যবস্থা করেন।
সবই আল্লাহর ইচ্ছা।
নামাজ কালামটা পড়বেন আর দোয়া করবেন, নিজেদের জন্য দোয়া করবেন, পাশাপাশি এরকম দোয়া করবেন যাতে আপনাদের পাশে সবাই দাঁড়ায় বা
সবার জন্যে।
সবাই।
আপনাদের সমস্যাগুলো সমাধান হয়, কোনো একটা ওসিলাতে আল্লাহ সমাধান করেন, তাই না?
হ্যাঁ, সবাই দাঁড়ায়, সমাধান হয়। হ্যাঁ, আল্লাহ ছাড়া তো আর উপায় নাই।
তো ভিডিওটি সবাই বেশি বেশি জি তো ভিডিওটি সবাই বেশি বেশি একটু শেয়ার করেন। খুব দ্রুতই আশা করছি ওনাদের এই সমস্যা দূর হবে, কারণ খুব বেশি বড় অ্যামাউন্টের প্রয়োজন না, অল্প টাকাই প্রয়োজন। তো খুব দ্রুতই সমাধান হবে এরকমটাই বিশ্বাস এবং প্রত্যাশা রেখে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।